আজকের এই বিশেষ দিনে, বিশেষ মুহূর্তে আমার প্রিয় বিশ্ববিদ্যালয় Hajee Mohammad Danesh বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শ্রদ্ধেয় শিক্ষকগণ, মাননীয় অতিথিবৃন্দ, আমার অগ্রজ এবং আমার প্রিয় সহপাঠী, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আনিকা আনোয়ার, আমার হোম ডিস্ট্রিক্ট ঠাকুরগাঁও জেলা এবং আমি দিনাজপুর সরকারি কলেজ থেকে আমার দ্বাদশ শ্রেণী শেষ করে আমি Hajee Mohammad Danesh বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অনুষদে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে অধ্যয়নরত আছি। আমরা সকলে অনেক ধরনের স্বপ্ন দেখি, কিছু স্বপ্ন থাকে যেগুলো আমরা হৃদয়ে লালিত করে রাখি। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া হলো আমার সেরকমই একটি স্বপ্ন। আমি কোনো এক সময় দিনাজপুরে থাকাকালীন হাজী দানেশের নাম দূর থেকে শুনেছি। আজকে আমি সত্যিই গর্বিত যে আমি সেই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগ পেয়েছি। আমি সত্যিই নিজেকে অনেক অসাধারণভাবে অনুভব করতে পারছি যে আমি আজকে এই বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। এটি আমার জন্য এক অন্যতম পরিচয়। আমি আশা করি যে আমার শিক্ষক মহোদয় আমার জন্য অনেক দোয়া রাখবেন এবং আমার সহায়তা করবেন, যেন আমি বাকি শিক্ষার্থীদের মতো দেশের বিভিন্ন পর্যায়ে এমনকি আন্তর্জাতিক পর্যায়ে নিজের নাম গঠন করতে পারি এবং বিশ্ববিদ্যালয়ের নাম উজ্জ্বল করতে পারি। সকলে আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।